এই তো একটা পার্লারে চলে আসলাম গায়ে হলুদের প্রোগ্রামে যাওয়ার জন্য। তো এখানে একটা আমি আর্টিফিশিয়াল ফুলের গহনার সেট এনেছি, মাত্রই কিনে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি পার্লারে গিয়ে সেজে আসব। তো এই তো আমি পার্লার থেকে বাড়িতে আসার পর আপনাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয় নাই, ডাইরেক্ট গায়ে হলুদের প্রোগ্রামে চলে গেলাম। ওইখানে এই তো গিয়ে ছবি তোলার জন্য রেডি হইলাম। আমার মেয়ে আমাকে ছবি তুলে দিচ্ছিল। তারপরে এই তো এখানে বিয়ে বাড়ির গেটের সামনে যে ঝাড়বাতি দিয়ে সাজাইছে, এখানে আইসা দাঁড়াইলাম একটা ছবি তোলার জন্য। তারপরে এই যে যে হাতটার মোবাইলটা দেখলেন, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডের বেস্ট ফ্রেন্ডের ওয়াইফ। তো এই তো ছবি তোলার পর এখন হচ্ছে চলে আসলাম কনের এখানে, যার আজকে গায়ে হলুদ। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যার গায়ে হলুদ তার হলুদের প্রোগ্রামটা বা তাকে। তারপরে পুরো এরিয়াটা আপনাদের সাথে একটু ঘুরে দেখাই। অনেক বড় জায়গা নিয়ে একটা প্যান্ডেল করছে, তারা হয়তো সেন্টার নেয় নেই, তার জন্য এখানে আর কি করছে। অনুষ্ঠানও এখানেই হবে। আর আমি কিন্তু আপনাদের সাথে দুই দিনের ভিডিও মিলে একটা ব্লগ আজকে শেয়ার করতেছি, যেহেতু একটু একটু করে করছি তার জন্য দোনো দিনের ভিডিওই আর কি শেয়ার করলাম একসাথে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করলাম হলুদে। খাওয়া দাওয়া করার পরে এখানে কিছু ছেলে আনা হয়েছে, কিছু মেয়ে আনা হয়েছে নাচার জন্য। তো সচরাচর কিন্তু এখন বিয়ে শাদির মধ্যে গায়ে হলুদে এই ছেলেগুলোকে ভাড়া করে আনা হয়। আর ওরা কিন্তু কমন দুই তিনটা গানে আর কি নাচে, যেগুলো এখন যে গানগুলো এখন ট্রেনিংয়ে আছে। সজনী সজনী তোমারে দেখিয়া, তারপর হচ্ছে দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু, এগুলাই আর কি এই গানে আর কি নাচে। তো একটু নাচটা দেখলাম, দেখার পর আপনাদের সাথেও শেয়ার করলাম। তারপরে এখন এখানে মেয়েরাও আসছে, এরাও নাচলো। তো নাচানাচি দেখে শেষ করে আস্তে আস্তে বাড়িতে রাত্রে দুইটা বেজে গেছে। তারপরের দিন হচ্ছে অনুষ্ঠান। আমরা ঘুম থেকে উঠছি প্রায় বারোটা বাজে। বারোটা বাজে ঘুম থেকে উঠে হালকা পাতলা রেডি হয়ে তারপর হাজব্যান্ডের সাথে চলে গেলাম। তো এই তো আমার হাজব্যান্ড সামনে বসছে আর আমি আমার মেয়ে পিছনের সিটে বসছি। তো বিয়ে বাড়ি থেকে কিন্তু আমরা খেয়ে আসলাম, হুম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে রাত্রের বেলা। তো বিয়ে বাড়িতে দুপুরে খাইছি, এখন রাত্রে কি খাবো, আবার রান্না করতে হবে। তো রান্না করতে ভালো লাগতেছিল না।
তো তানহার আব্বুরে বলছিলাম যে রাত্রে আসার সময় তুমি পাউরুটি আর দুধ নিয়ে এসো। তো বলতেছে কেন রান্না করবো না? আমি কই না। তো ও টাকা দেয়া বলতেছে রাত্রে আমি দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিব, তোমরা এক কাজ করো, আমাদের বাড়ির পাশে আর কি একটা চিজ্জা প্লেস আছে, ওইখান থেকে বলতেছে যে খেয়ে আসো। তো কি আর করার, হাজবেন্ড টাকা দিছে। তো এই প্লেটটা তানহা খাবে, এটার দাম দুইশো টাকা, আর এই তো দেড়শো টাকা, এটা হচ্ছে আমি খাবো। তো আমাদের খাবার চলে আসছে, আর খাবারটা খুবই মজা ছিল। আর আমার এমনিতেই পোলাও এত একটা পছন্দ না, বিয়ে বাড়িতে যে খাইছি আমি এক চামচ পোলাও নিছি, আর হচ্ছে ফ্রাইটা দিয়ে খাইছি, আর দুই টুকরা গরুর মাংস খাইছি। তো আমার পেটে ক্ষুধাই ছিল আর প্রচণ্ড গরম ছিল। আপনি যে খাবার খাবেন, কারণ ওটা কোনো সেন্টার না যে এসি থাকবে বা কোনো উপরে ফ্যান থাকবে, ওটা হচ্ছে ওই যে বড় বড় গাছ ফ্যানগুলো, যার কাছে আছে সেই বাতাস খাচ্ছে, তার পাশে যে না যে আছে ও কিন্তু বাতাসটা খাচ্ছে না। তো প্রচণ্ড গরমের মধ্যে খাবারটা খাওয়া যাচ্ছিল না, কোনো রকম করে আর কি খাই। তো কি আর করার, রাত্রে রেস্টুরেন্টে গেলাম। এখন হচ্ছে আমি মন ভরে খাইছি। তারপরে দুইটা কোক নিয়ে নিলাম, আর খাবারটা খুবই ভালো ছিল। আল্লাহ হাফেজ।